আল্লাহ আব্রাহার বাহিনী তুলে দিলা, তুমি ছোট্ট পাখি দিয়া তোমার ঘর কাবা শরীফে হেফাজত করলাই। আল্লাহ বাইতুল মুকাদ্দাস তো তোমার ঘর রে আল্লাহ, তুমি গাইবি মদত দিয়া বাইতুল মুকাদ্দাসে হেফাজত করবা। রব্বে করিম, আমরা রে আওলাদ দিছো, আমরা আওলাদ হলোর দিন ও দুনিয়ারে উজালা করিয়া দেও। আমরা পরীক্ষার্থী বাচ্চান তোরে বেহতরিন কামিয়াবি নসিব করো। আলা বদরি তামাম। اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع، اللهم صل على سيدنا محمد في الأولين والآخرين، وصل على سيدنا محمد في النبيين والمرسلين، وصل على سيدنا محمد في الملأ الأعلى إلى يوم الدين. اللهم صل على سيدنا محمد النبي الأمي الحبيب العالي القدر العظيم الجاه وآله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ এই মাহফিলের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় আপনার হাবিবের খেদমতে পৌঁছাই দাও। আমরা সবরে মদিনা তৈয়বার হাজিরি নসিব ফরমাও। মদিনাওয়ালার নজরে করমের ভিতরে আমরা দুনিয়াত বাঁচিয়ে রাখো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা এই শয়নের স্বপ্নে আপনার হাবিবের দিদার নসিব করিও। আপনার হাবিবের মহব্বত দিয়ে আমরা আন্দার সিনারে রোশন করিয়া দাও, আমরা খালি দিল রে ভরিয়া দাও। আয় আল্লাহ, আমরা বাচ্চাইন্তর ভিতরে তোমার হাবিবের এশক মহব্বত এনায়েত ফরমাও। আমরা রে তোমার হাবিবের ইত্তেবা করার তৌফিক দাও। রব্বে করিম, ওই মাহফিলের ওসিলায় এলাকার তামাম মুর্দেগান হলে মাফ করে দাও, তামামের কবরের রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাই দাও, জান্নাতুল ফিরদাউসের আলা মুকাম হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। সালাসিলে তৈয়বার তামাম বুজুর্গান হলের দরজাতে বুলন্দ করে দাও। খাস করে আমরা পীর মুর্শিদ সাহেব কিলা ফুলতলি রহমতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও। আয় আল্লাহ, তোমার ওলির রহি ফুয়ুজাত দিয়া এই এলাকার মানুষের সিনারে মনওয়ার করিয়া দাও। আল্লাহ, তোমার অলি লগে আমরা মহব্বত লাগাইয়া রাখো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল খার কোন হাজাত আছে তোমার বালা জানা আছে, নেক বানাইয়া পুরা কর। আল্লাহ মুশকিলাত রে আসান করে দেও। আল্লাহ এই জমিন তুমি তোমার গজব দূর করিয়া রহমত আর বরকত দিয়ে ভরপুর করিয়া দাও। দুনিয়ার দিকে দিকে মজলুম মুসলমান হলোর উপরে আল্লাহ তুমি রহমতের নজর ফরমাও। আল্লাহ আমেরিকা নামক দাজ্জালের চক্রান্ত তনে গাজা ফিলিস্তিনের মুসলমান হলরে তুমি হেফাজত ফরমাও, লেবাননের মুসলমান হলরে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমি ছাড়া মুসলমানের আর কোনো বন্ধু নাই রে আল্লাহ। মুসলমান হল নিজের গতি টিকে রাখবার লাগি মুসলমানের বিরুদ্ধে যায় আল্লাহ। আল্লাহ গাজার মুসলমান হল খোলা আকাশের নিচে জীবন খাটাইতে। আল্লাহ একটা সেকেন্ডের জীবনের কোনো নিশ্চয়তা নাই, কোনো আনন্দ উল্লাস করার মতো নাই। রব্বে কায়নাত তোমার রহমত দিয়া, তোমার গাইবি সাহায্য দিয়া গাজারে পরিপূর্ণ স্বাধীনতা দান করো, স্বাধীন রাষ্ট্র হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, গাজার মুসলমান হল দিয়া তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে তুমি হেফাজত করো, কাফির হলরে মগফুর ও মগলুব করিয়া দেও। আল্লাহ কাফির হলর চেহারারে মলিন করিয়া দেও। আল্লাহ আব্রাহার বাহিনী তুলে দিলা, তুমি ছোট্ট পাখি দিয়া তোমার ঘর কাবা শরীফে হেফাজত করলাই। আল্লাহ, বায়তুল মুকাদ্দাস তো তোমার ঘর রে আল্লাহ, তুমি গাইবি মদত দিয়া বায়তুল মুকাদ্দাসে হেফাজত করবা। রব্বে করিম, আমরা রে আওলাদ দিছো, আমরা আওলাদ হলোর দিন ও দুনিয়ারে উজালা করিয়া দেও। আমরা পরীক্ষার্থী বাচ্চান তোরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাও। আমরার মাসাজিদ মাদারিস চলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, জালিমর জুলুম তনে আমরা রে, আমরার বাচ্চান তোরে, আমরার দিনী প্রতিষ্ঠান হলরে হেফাজত ফরমাও। মুআল্লিমিন মুতাআল্লিমিন হলরে ইজ্জতর জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ, আমরা রে দিনের হক আদায় করার তৌফিক দেও, তোমারে খুশি করার লাগি তোমার দিনের খেদমত করার তৌফিক দেও। আল্লাহ, আমরা রে দুনিয়ার কোনো গাটো আটকাইয়া মানুষের দরওয়াজার মহতাজ বানাইও না। আল্লাহ, আমরা সবর লাগে হারামাইন শরীফাইনের সফর রে কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।